ভেনেজুয়েলার ওপর চাপ প্রয়োগের অংশ হিসেবে নিষেধাজ্ঞার আওতায় থাকা তেলবাহী জাহাজগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় ক্যারিবীয় সাগর থেকে ভেনেজুয়েলার পঞ্চম তেলবাহী জাহাজ জব্দ করেছে মার্কিন বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সাউদার্ন কমান্ডার জানায়, জয়েন্ট টাস্ক ফোর্সের অভিযানে কোনো সংঘর্ষ ছাড়াই ট্যাঙ্কারটি জব্দ করা হয়। মার্কিন কর্তৃপক্ষের দাবি, পূর্ব তিমুরের পতাকা ব্যবহার করে যাত্রা করছিল জাহাজটি। এতে বহন করা হচ্ছিল আন্তর্জাতিক বাজারে অনুমোদনহীন নিষিদ্ধ তেল। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস এপি জানায়, যুক্তরাষ্ট্রের সরকারের নথি অনুযায়ী ওলিনা নামের ট্যাঙ্কারটি আগে মিনার্ভা এম নামে পরিচিত ছিল এবং রুশ তেল পরিবহনের কারণে এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এদিকে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জানিয়েছে, উত্তর আটলান্টিক থেকে জব্দ করা জাহাজটির ক্রুদের বিরুদ্ধে কোস্ট গার্ডের নির্দেশনা অমান্যের অভিযোগে তদন্ত চলছে এবং তাদের বিরুদ্ধে মামলা করা হবে। এর আগে গত বুধবার উত্তর আটলান্টিক থেকে রাশিয়ার পতাকাবাহী ম্যানিরো এবং ক্যারিবীয় সাগর থেকে এম সোফিয়া নামে দুটি জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র। এছাড়া গত ডিসেম্বরে স্কিপার ও সেঞ্চুরিস নামে আরও দুটি জাহাজ জব্দ করা হয়েছিল।